আন্তর্জাতিক উদ্বেগ থেকে আফ্রিকার কিছু অংশে মাঙ্কিপক্স বা এমপক্সের প্রাদুর্ভাবকে জরুরি জনস্বাস্থ্য অবস্থা হিসেবে ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচও। মাঙ্কিপক্স নামে পরিচিত অত্যন্ত সংক্রামক এই রোগে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে অন্তত চারশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। বন্ধুরা, এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, Mpox কী এবং এর লক্ষণগুলো কি কি? গুটি বসন্তের একই গোত্রীয় ভাইরাস হলেও Mpox সাধারণত অনেক কম ক্ষতিকারক। প্রথমে এটি প্রাণী থেকে মানুষের দেহে স্থানান্তরিত হয়েছিল, কিন্তু এখন মানুষ থেকে মানুষের দেহে এটি ছড়িয়ে যাচ্ছে। এই রোগে আক্রান্তদের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, শরীর ফুলে যাওয়া, পিঠ এবং মাংসপেশিতে ব্যথা অনুভব হওয়া। আক্রান্ত ব্যক্তির একবার জ্বর উঠেই গায়ে ফুসকুড়ি দেখা দেয়। সাধারণত মুখ থেকে শুরু করে পরে হাতের তালু, পায়ের তলদেশ সহ শরীরের বিভিন্ন অংশে এটি দেখা দিতে পারে। অত্যন্ত চুলকানো কিংবা ব্যথাদায়ক এই ফুসকুড়িগুলো পরিবর্তন হয় এবং বিভিন্ন ধাপ পেরিয়ে স্ক্যাব বা গোল গোল পুরু স্তরে পরিণত হয়ে শেষ পর্যায়ে চলে যায়। এর ফলে শরীরে দাগ সৃষ্টি হয়। সংক্রমণের চোদ্দ থেকে একুশ দিনের মধ্যে এটি নিজে নিজেই ঠিক হয়ে যেতে পারে। তবে ছোট শিশুসহ ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর জন্য এটি একটি মারাত্মক ব্যাধি। এর আক্রমণের কারণে গুরুতর ক্ষেত্রে মুখ, চোখ এবং যৌনাঙ্গ সহ শরীরের বিভিন্ন অংশে ক্ষত তৈরি হতে পারে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন কোন দেশে Mpox ছড়িয়ে পড়েছে। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের মতো পশ্চিম এবং মধ্য আফ্রিকার গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট সমৃদ্ধ দেশের প্রত্যন্ত গ্রামগুলোতে Mpox সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। এই অঞ্চলগুলোতে প্রতি বছর হাজার হাজার মানুষ এতে আক্রান্ত হয় এবং শত শত মানুষের মৃত্যু হয়, যার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পনেরো বছরের কম বয়সী শিশুরা। বর্তমানে অনেকগুলো দেশে বিভিন্ন কারণে একই সঙ্গে এটির প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, বিশেষ করে কঙ্গো এবং তার প্রতিবেশী দেশগুলোতে। রোগটি সম্প্রতি বুরুন্ডি, বুয়ান্ডা, উগান্ডা, কেনিয়া সহ আরও কয়েকটি দেশে দেখা গেছে। মোটা দাগে এমপক্সের ধরন দুই ধরনের, ক্লেড এক যা সাধারণত আরও গুরুতর হয়ে থাকে এবং ক্লেড দুই। ক্লেড এক ভাইরাস কয়েক দশক ধরে কঙ্গোতে বিক্ষিপ্ত প্রাদুর্ভাবের কারণ ছিল এবং এখন ছড়িয়ে পড়ার ধরনটিও এটি। ক্লেড একের কিছু ধরন প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুদের ক্ষেত্রে বেশি আক্রান্ত হওয়ার প্রবণতা পাওয়া গেছে। গত বছর সংক্রামিত অনেকেই তুলনামূলকভাবে নতুন ও আরও গুরুতর ধরনের Mpox ক্লেড এক বি হয় এমন উদ্বেগের সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ক্লেড এক বি সম্পর্কে এখনও অনেক কিছুই জানার বাকি আছে। তবে ধারণা করা হচ্ছে এটি সম্ভবত আগের ধরনের চেয়েও আরও সহজে ছড়িয়ে পড়তে পারে। একই সঙ্গে আরও গুরুতর রোগের কারণ হতে পারে এটি। আফ্রিকার Centre for Disease Control and Prevention C D C বলছে, দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সাড়ে চোদ্দ হাজারেরও বেশি মানুষ এমপক্সে আক্রান্ত হয়েছে এবং এতে চার হাজার পাঁচশো জনেরও বেশি মানুষ মৃত্যুবরণ করেছে। এই সংখ্যা দুই হাজার তেইশ সালের একই সময়ের সংক্রমণের তুলনায় একশো ষাট শতাংশ এবং মৃত্যুর ক্ষেত্রে উনিশ শতাংশ বেশি। এর আগে দুই হাজার বাইশ সালে এমপক্সের মৃদু ধরন ক্লেড দুইয়ের কারণে জরুরি জনস্বাস্থ্য অবস্থা ঘোষণা করা হয়েছিল। এশিয়া এবং আফ্রিকার মতো দেশগুলোতে সাধারণত এই ভাইরাসটা দেখা যায় না। তাছাড়াও প্রায় একশোটি দেশে ছড়িয়ে পড়েছে এটি। তবে ঝুঁকিপূর্ণ গোষ্ঠীগুলোকে টিকা দেওয়ার মাধ্যমে তা নিয়ন্ত্রণে আনা হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক Mpox কিভাবে ছড়ায়। Mpox সংক্রমিত ব্যক্তির সঙ্গে যৌন সম্পর্ক, সরাসরি সংস্পর্শ কিংবা আক্রান্ত ব্যক্তির কাছাকাছি এসে কথা বলা, শ্বাস নেওয়ার মতো ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমে একজনের দেহ থেকে আরেকজনের দেহে এটি ছড়িয়ে পড়ে। ভাইরাসটি ফাটা চামড়া, শ্বাসতন্ত্র বা চোখ, নাক বা মুখ দিয়ে শরীরের ভিতর প্রবেশ করতে পারে। ভাইরাসে দূষিত হয়েছে এমন জিনিস যেমন বিছানা, পোশাক এবং তোয়ালের স্পর্শের মাধ্যমেও এটি হতে পারে। বানর, ইঁদুর এবং কাঠবিড়ালির মতো প্রাণী যদি এতে সংক্রমিত হয় আর কেউ যদি ওই প্রাণীর খুব কাছাকাছি গিয়ে থাকেন, তাহলে তিনিও এই রোগে আক্রান্ত হতে পারেন। দুই হাজার বাইশ সালে বৈশ্বিক প্রাদুর্ভাবের সময় বেশিরভাগ ক্ষেত্রে যৌন সম্পর্কের কারণে এই ভাইরাসটি ছড়িয়েছিল। কঙ্গোতে বর্তমান যে প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে সেটিও যৌন সম্পর্ক এবং ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমেই হয়েছে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন। ছোট শিশুসহ অন্যান্য ঝুঁকিপূর্ণ সম্প্রদায়ের মধ্যে এরই মধ্যে Mpox পাওয়া গেছে। বন্ধুরা, সবচেয়ে বেশি ঝুঁকিতে কারা রয়েছে? রোগের উপসর্গযুক্ত ব্যক্তি, স্বাস্থ্যকর্মী এবং পরিবারের সদস্যসহ তার ঘনিষ্ঠ সংস্পর্শে আসা যে কেউ এই ভাইরাসে আক্রান্ত হতে পারেন। কে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে সে সম্পর্কে আরও বুঝাতে বিশেষজ্ঞরা পরিস্থিতি নিয়ে গবেষণা করছেন। তাদের মধ্যে অল্প বয়সী শিশুরাই থাকতে পারে, কারণ একদিকে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, অন্যদিকে ওই অঞ্চলগুলোর অনেকেই পুষ্টিহীনতায় ভুগছে, যার ফলে এই রোগের বিরুদ্ধে লড়াই করা বেশ কঠিন হয়ে পড়ছে ওই অঞ্চলের মানুষদের জন্য।
কিছু বিশেষজ্ঞ মনে করেন, ছোট শিশুরা যেভাবে ঘনিষ্ঠ হয়ে খেলাধুলা করে এবং একে অন্যের সঙ্গে মিশে যায়, তাও ঝুঁকির একটি বড় কারণ হতে পারে। এমনকি চার দশকেরও বেশি সময় আগে বন্ধ হয়ে যাওয়া গুটি বসন্তর টিকাও এখনও পাচ্ছে না ওই অঞ্চলের মানুষেরা। ফলে আগে টিকা পাওয়ার কারণে বয়স্ক ব্যক্তিরা হয়তো কিছুটা সুরক্ষিত ছিল। দুর্বল রোগ প্রতিরোধ ব্যবস্থা যে কারোই, বিশেষ করে গর্ভবতী নারীদের এক্ষেত্রে সংক্রামিত হওয়ার ঝুঁকি অনেক বেশি রয়েছে। এ থেকে বাঁচতে হলে এমপ্যাক্সের আক্রান্ত কারো সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ বা তার সাথে খুব কাছাকাছি কথা বলা কথা বলা থেকে এড়িয়ে চলতে হবে। ভাইরাসটি যদি আশপাশের কারো থেকে থাকে তবে সাবান বা পানি দিয়ে হাত পরিষ্কার করতে হবে। এবার জানার বিষয় হলো এমপ্যাক্সের টিকা আছে কিনা। এমপ্যাক্সের টিকা রয়েছে, তবে যারা ঝুঁকিতে আছে বা সংক্রামিত ব্যক্তির সংস্পর্শে থাকছে কেবল তারাই এই টিকা পেতে পারেন। তবে উদ্বেগের বিষয় হলো, যাদের প্রয়োজন তাদের সবার কাছে এই টিকাটি পৌঁছানোর মতো পর্যাপ্ত তহবিল নেই। এমনকি আনুষ্ঠানিকভাবে অনুমোদিত না হলেও জরুরি ব্যবহারের জন্য এমপক্সের টিকাগুলো দেওয়ার জন্য সম্প্রতি ঔষধ প্রস্তুতকারকদের নির্দেশ দিয়েছে WHO. আর এখন যেহেতু আফ্রিকার সিডিসি মহাদেশব্যাপী জরুরি জনস্বাস্থ্য সেবা ঘোষণা করেছে, আশা করা যায় এর প্রক্রিয়ায় সরকারগুলো আরও ভালোভাবে সমন্বয় করতে সক্ষম হবে এবং ক্ষতিগ্রস্ত এলাকায় চিকিৎসা সরঞ্জাম ও টিকা সরবরাহ শুরু করবে। বন্ধুরা, এই ছিল Mpox কিংবা মাঙ্কিপক্স নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি? সচেতনতার জন্য এই ভিডিওটি আপনার নিকটস্থ বন্ধুদের সাথে শেয়ার করুন। আশা করছি খুব দ্রুত আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।